আমার রসুল মসজিদে নববীতে আসলেন, দেখলেন সাহাবায়ে কেরাম দুইটা দলে ভাগ হয়ে গেছে। আর বাংলাদেশের দল না, সাহাবায়ে কেরামের কথা বলছি, বাংলাদেশের দল না। বাংলাদেশের দলের মধ্যে হিংসা আছে, বিদ্বেষ আছে, একজনের প্রতি আরেকজনের বিশাল একটা মনের ভিতরে ক্ষোভ আছে। কিন্তু সাহাবী তো তাদেরকে বলে, আল্লাহ বলে রুহামাউ বাইনাহুম, তাদের মধ্যে কোনো হিংসা নাই, একজন আরেকজনকে এত ভালোবাসে হাসতে হাসতে জান দিতে প্রস্তুত আছে। ওনাদের নাম সাহাবী। এখন আসেন সামনের দিকে যাই, গভীরভাবে খেয়াল করবেন। আমার রসুল মসজিদে নববীতে ঢুকলেন, দেখলেন সাহাবীদের মধ্যে দুইটা দলে ভাগ হয়ে গেছে। এক দল বসে জ্ঞান চর্চা করছে, কোরআনের আয়াতের ব্যাখ্যা, তাফসীর, মাসলা মাসায়েল শিক্ষা গ্রহণে বসে গেছে। আরেক দল নফল জিকির, আজকার, তসবিহ, তাহলিল, নফল নামাজ এগুলোর মধ্যে ব্যস্ত হয়ে গেছে। তাহলে দুই দলে রাজি করতেছে কারে? এখানে দুনিয়াবি কাজ না, দুই দলে আখিরাতে কাজ করতেছে। এক দল আছে জ্ঞান অর্জন, আরেক দল আছে কিসের মধ্যে? নফল ইবাদত, ফরজ না, নফল। নফল মানে তসবিহ পড়ছে, তাহলিল পড়ছে, নফল নামাজ পড়ছে, কোরআন তেলাওয়াত করছে, দোয়া করছে, এগুলা করতে একদল আছে। রসুল পাক ঢুকে যেই দল জ্ঞান অন্বেষণ করছে, অজানাকে জানার চেষ্টা করছে, ওই দলে গিয়ে কিছুক্ষণ বসলেন এবং আমার নবী নিজেই কিছু আয়াতের তফসির করলেন। রসুল পাক নিজে কি করলেন? তাফসীর করলেন, মানে অজানাকে জানিয়ে দিলেন। ওদের সাথে বসার পর দাঁড়িয়ে ওই যারা তসবিহ, তাহলিল, কোরআন তেলাওয়াত, নামাজ পড়ছে নফল, তাদের সাথে বসে আমার নবী নিজে নফল নামাজ পড়লেন, মানে নফল জিকির আজকার করলেন। তাহলে এখন দুই দলে রসুল শরীক হয়ে আছে। এক দলে থাকলে বলতাম এই দল হক, এই দল না হক, কিন্তু দুই দলে রসুল গেছে। দুই দলে যাওয়ার পর কামলিওয়ালা দাঁড়িয়ে ওই যারা অজানাকে জানার চেষ্টা করছে, এলম অর্জন করছে, তাদের দলের সামনে দাঁড়িয়ে বলছে, ইয়া সাহাবী, হে আমার সাহাবা, এই দল হক, এই দল হক, এই দলের উপর আল্লাহ রাজি, এই দলের উপর আল্লাহ রাজি, কিন্তু আমি নবীকে যদি জিজ্ঞেস করো দুই দলের মধ্যে আপনি নবী কোন দলকে ভালোবাসেন, আমি বলবো হাজার নফল নামাজের চেয়েও একটা অজানা মাসআলা জানতে পারা এটা কোটি গুণ উত্তম হয়ে গেছে। এটা কোটি গুণ কি হয়ে গেছে? আমার রসুল এলমের মজলিসে বসে গেছেন। তাহলে এক হাজার নফল নামাজ পড়লে, কি নামাজ? নফল, এটা মনে রাখবেন, আবার ওয়াজিব শুন লাগা দিন না। এক হাজার নফল নামাজ পড়লে আপনাকে মালিক যেই সওয়াব দিবে, আজকের মাহফিল থেকে কোরআনুল কারীমের একটা শব্দের যদি তাফসীর শিখতে পারেন, এর চেয়ে কোটি গুণ সওয়াব বাড়ি যাবে। তাহলে মাহফিলে আসি লাভ হইল না ক্ষতি হইল?